যারা সহজে মানুষের ছবি আঁকতে চান আজকের ভিডিওটি তাদের জন্য। প্রথমে ইংরেজি অক্ষর ও আমি দিয়ে নিব এবং পরে নিচে একটা H দিব। এই দুটো অক্ষরের সমন্বয়ে মূলত আজকের আমি মানুষের ভিডিওটি আঁকবো। তো ইংরেজি অক্ষর ও এর মাঝখানে এভাবে সিঁথি কেটে চুল দিয়ে আমি চোখ দিয়ে দিচ্ছি মানুষের। এই সুন্দর করে এভাবে সহজ ফর্মে চোখ, নাক এবং পরে মুখ দিয়ে দিচ্ছি। পরে আবার দিয়ে দিচ্ছি দুটো কান। এরপর থেকে ঘাড়ের একটা লাইন টেনে হাতা বানিয়ে দিব। দুই পাশে দুটো হাতা বানিয়ে দিলাম। এবার গলায় এভাবে লাইন টেনে বাঁকা করে লাইন টেনে কলার বানিয়ে দিচ্ছি এবং জামা বানিয়ে দিলাম। এবার এইচটাকে আমি নিচের দিকে একটু লম্বা করে আমি বেল্ট এঁকে দিচ্ছি এবং দুটো পা এভাবে দুটো লাইন দিয়ে বাড়িয়ে আমি দুটো পা এঁকে দিলাম। পা আঁকার পরে দুটো হাত দুপাশে এভাবে এঁকে দিতে হবে সুন্দর করে। এই হাত দুটো দুপাশে সুন্দর করে এঁকে দেওয়ার জন্যে হাতের পাশটা আমি সুন্দর করে এঁকে এরপরে দুটো লাইন দিয়ে হাতের বাহু এঁকে দিয়েছি। পায়ে দিয়ে দিচ্ছি জুতা। এবার মানুষটিকে সুন্দর করে রং করে দিলাম। কেমন লাগলো তোমাদের?